নমস্কার বন্ধুরা, আমি শিল্পী। আজ আমি বানাবো গরম গরম বেগুনি। তো গরম গরম বেগুনি খেতে কিন্তু দারুণ লাগে। তো বেগুনগুলোকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এর মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা বেসন, সুজি, কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো আর চালের গুঁড়ো। তো এই কয়েকটা উপকরণ দিয়ে বানালে বেগুনিটা খেতে কিন্তু বেশ মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো এরপরে আমি বেসনটাকে ভালো করে আমি গুলে নেব একটা বা সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। তো এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু চিনি আর হলুদ। হলুদটা দিয়ে ভালো করে জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব নেড়ে। এমনভাবে গুলতে হবে যাতে বেগুনের গায়ে ব্যাটারটা ভালো করে লেগে থাকে। তো আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে ব্যাটারটা করা। তো এরপর আমি বেগুনটাকে এপাশ ওপাশ ভালো করে বেগুনের গায়ে আমি ব্যাটারটা লাগিয়ে নেব। তো লাগিয়ে নিয়ে এরপর আমি কড়াইতে আগের থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার হালকা আঁচে বসিয়ে আমি বেগুনিকে দিয়ে দেব। তো বেগুনিকে দিয়ে এপাশ ওপাশ একটু লাল লাল করে আমি ভেজে নেব। তো মোটামুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। তো বেগুনিগুলোকে দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। তো একে একে এরপর আমি সবগুলো বেগুনি এভাবে আমি ভেজে নেব। তো আজকের আমার এই বেগুনির রেসিপিটা কেমন হয়েছে তো অবশ্যই কিন্তু আপনারা দেখতে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এরপর আমি আর বেগুনের কালারটা এত সুন্দর হয়েছে দেখেই কিন্তু জিভে জল চলে এসেছে। তো এরপর আমি একটু সস দিয়ে দিয়েছি, যেহেতু সন্ধেবেলা টিফিনটা, তো সন্ধেবেলা টিফিনটা কিন্তু এভাবে করলে কিন্তু বেশ দারুণ লাগে খেতে। তো আর ভিতরটা কিন্তু একদম মুচমুচে আর নরম হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর সসের সাহায্যে তো আরও বেশি ভালো লাগছে। তো আজকের মতো এ পর্যন্ত ভিডিও। তো পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসব। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তাহলে বাড়িতে ট্রাই করে দেখবেন। তো টাটা।